জাতীয় সড়কের টোল ট্যাক্স আদায়ের ক্ষেত্রে বড় বদল আনছে কেন্দ্র সরকার। সারা দেশে অভিন্ন টোল নীতি কার্যকর করার লক্ষ্যে কাজ করেছে কেন্দ্র। এর ফলে বাড়বে টোলের পরিমাণ, নাকি সেখানেও ছাড় পাবেন আম জনতা? ইতিমধ্যেই এই সমস্ত প্রশ্ন ঘিরে তুঙ্গে উঠেছে জল্পনা। দেশের জাতীয় সড়কগুলির খারাপ অবস্থা নিয়ে অভিযোগ রয়েছে ভুরি ভুরি। এছাড়াও চড়া টোল আদায় নিয়েও যাত্রীদের মধ্যে অভিযোগ রয়েছে। কেন্দ্রের দেয়া পরিসংখ্যান অনুযায়ী দু হাজার উনিশ কুড়ি আর্থিক বছরে সারা দেশে টোল আদায়ের পরিমাণ ছিল সাতাশ হাজার পাঁচশো তিন কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে ভারতে মোট টোল আদায়ের পরিমাণ বেড়ে দাঁড়ায় চৌষট্টি হাজার আটশো নয় কোটি টাকা, যা দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের তুলনায় পঁয়ত্রিশ শতাংশ বেশি। দেশের সড়ক ও পরিবহন মন্ত্রী nitin godkari জানিয়েছেন, টোল ব্যবস্থাকে ঢেলে সাজাতে প্রাথমিকভাবে প্রযুক্তিকে কাজে লাগানোর পরিকল্পনা করা হয়েছে। গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম বা জিএনএসএস ভিত্তিক টোল সংগ্রহ ব্যবস্থা তৈরি করছে কেন্দ্র। আজকের আপডেটে নতুন toll tax policy নিয়ে যে যে তথ্য সামনে এসেছে তা নিয়ে আলোচনা করব। সেই সাথে আলোচনা করব কবে থেকে চালু হবে নতুন toll tax policy, কিভাবে কাজ করবে এই নতুন টোল ট্যাক্স আদায়, fastag সিস্টেম কি চালু থাকবে, নতুন টোল সিস্টেমের কি সুবিধা মিলবে। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। আগামী পয়লা মে থেকে রাস্তায় ভ্রমণ আরও সহজ হচ্ছে, কারণ কেন্দ্রীয় সরকার একটি নতুন Global Positioning System বা জিপিএস ভিত্তিক টোল সংগ্রহ ব্যবস্থা চালু করতে চলেছে। National Highway Authority of India বা ভারতের জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবার ফাস্ট্যাগের বদলে স্যাটেলাইটের মাধ্যমে টোল সংগ্রহ করবে। ফলে চালু হতে চলেছে আরও উন্নত স্যাটেলাইট ভিত্তিক জিএনএসএস সিস্টেম বা গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম। জাতীয় সড়কে যানবাহন কতদূর চলছে তার উপর ভিত্তি করে গণনা হবে টোল। ফাস্ট্যাগের মাধ্যমে টোল লেনদেনের গতি বাড়লেও টোল প্লাজায় প্রযুক্তিগত ত্রুটির কারণে বিলম্ব এবং দীর্ঘ লাইন তৈরি হয়। তাই গত বছরই রাজ্যসভায় তথ্য দেওয়ার সময় দেশের সড়ক ও পরিবহন মন্ত্রী nitin godkari জানিয়েছিলেন যে ভারতের কিছু নির্বাচিত জাতীয় সড়কে স্যাটেলাইট ভিত্তিক টোল সংগ্রহের প্রক্রিয়া চালু করা হবে। এই সিস্টেম সরাসরি স্যাটেলাইটের সঙ্গে যুক্ত হবে। এর জন্য আলাদা টোল বুথ তৈরি করা হবে, যেখানে মহাসড়কে চলাচলকারী সব যানবাহনের তথ্য আগে থেকেই সংগ্রহ করা হবে। কোন যানবাহন কত পথ চলেছে তার তথ্যও সংগ্রহ করবে এই স্যাটেলাইট। জিএনএসএস সিস্টেমের মাধ্যমে অনলাইনে টোল সংগ্রহ করা হবে। ফাস্ট্যাগের মতোই এই স্যাটেলাইট টোল সংগ্রহ ব্যবস্থায় রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন প্রযুক্তি ব্যবহার করা হবে এবং উইন্ডশিল্ডে একটি ট্যাগ লাগানো হবে।
জিএনএসএস স্যাটেলাইটের মাধ্যমে যানবাহনের গতিবিধি ট্র্যাক করে কাজ করবে। অনবোর্ড ইউনিট বা ট্র্যাকার লাগানো থাকবে গাড়িগুলিতে। তাদের সঠিক হাইওয়ে ব্যবহারের জন্য পর্যবেক্ষণ করা হবে এবং টোল চার্জ ভ্রমণ করা দূরত্বের উপর ভিত্তি করে গণনা করা হবে এবং একটি লিঙ্কযুক্ত ডিজিটাল ওয়ালেট থেকে স্বয়ংক্রিয়ভাবে তা কেটে নেওয়া হবে, এখন যেমন ফাস্ট্যাগ ব্যবস্থায় চালু আছে। নতুন টোল সংগ্রহ ব্যবস্থায় প্রিপেড এবং পোস্টপেড উভয় বিলিং পদ্ধতি থাকবে বলে জানা গিয়েছে। নতুন টোল সিস্টেমের ফলে কি সুবিধা মিলবে যাত্রীদের? এক, এটি টোল বুথে থামার প্রয়োজনীয়তা দূর করে অপেক্ষার সময় কমিয়ে দেবে। দুই, এটি ম্যানুয়াল ত্রুটি প্রতিরোধ করবে এবং জালিয়াতির ঝুঁকি কমাবে। তিন, এটি আরও নির্বিঘ্নে এবং যোগাযোগহীন ড্রাইভিং অভিজ্ঞতা সক্ষম করতে সাহায্য করবে। যারা অলরেডি ফাস্ট্যাগ ব্যবহার করছেন তারা আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত ফাস্ট্যাগ ব্যবহার চালিয়ে যাবেন। তারপর আগামী পয়লা মে আপনার গাড়িতে সরকার অনুমোদিত একটি জিপিএস ডিভাইস ইনস্টল করে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি নতুন সিস্টেমের সঙ্গে লিঙ্ক করবেন। তারপর সম্পূর্ণরূপে অনবোর্ড করার পরে আপনার ফাস্ট্যাগ স্টিকারটিকে সরিয়ে ফেলে নতুন জিপিএস ডিভাইসের স্টিকারটি লাগান এবং বাধাহীন টোল দেওয়ার সিস্টেম উপভোগ করুন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।